মল্লারপুর ও ময়ূরেশ্বর এলাকা থেকে প্রায় ৮০০ লিটার চোলাই মদ উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে ময়ূরেশ্বর ও মল্লারপুর থানার বিভিন্ন গ্রামে অভিযান চালায় আবগারি পুলিশ। আর আজ সকাল ৮টা থেকে অভিযান চালিয়ে মল্লারপুর থানার অন্তর্গত লোহাজাং, কাঁকসা, মোহরাপুর ও ময়ূরেশ্বর থানার কুমারপুর গ্রামে থেকে প্রায় ৮০০ লিটার চুলাই মদ তৈরি করায় কাঁচামাল সহ প্রায় ২৫ লিটার চুলাই মদ উদ্ধার করল আবগারি পুলিশ। এদিন বিভিন্ন জলাশয় ও বাড়ির মধ্যে থাকা চোলাই মদ তৈরি করার কাঁচামাল ও সরঞ্জামও উদ্ধার করে আবগারি পুলিশ। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন আবগারি পুলিশ। তবে সেই সমস্ত মদ তৈরি করার কাঁচামাল উদ্ধার করার পর সেগুলিকে নষ্ট করে দেয় পুলিশ।
Czekaj.